আজ খোয়াই পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে খোয়াই জেলা ভিত্তিক মূখ্যমন্ত্রী পশুপালক সন্মান নিধি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
খোয়াই জেলা ভিত্তিক মূখ্যমন্ত্রী পশুপালক সন্মান নিধি প্রকল্প এর প্রদীপ জেলে অনুষ্ঠানে শুভ সূচনা করেন ত্রিপুরা বিধানসভার জনপ্রিয় বিধায়ক পিনাকি দাস চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী অপর্ণা সিংহ রায়। তাছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক সুব্রত মজুমদার, খোয়াই পঞ্চায়েত সমিতির chairman Tinku Bhattacharya, vice chairman Uttam Adhikari, Kalyanpur panchayat সমিতির চেয়ারম্যান সৌমেন গোপ সহ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিভিন্ন আধিকারিক বৃন্দ এবং খোয়াই জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সুবিধাভোগী বৃন্দ।
এআরডি দপ্তর থেকে কি সুযোগ পাবে, কি সুবিধা পাবে বা জনগণ কি পেয়েছে বিগত সরকারের আমলে আপনারাও বলতে পারবেন, অভিজ্ঞতা অনুযায়ী আমারও নজরে আসে। আজকে যেভাবে রাজ্যের মূখ্যমন্ত্রী এবং দপ্তরের মন্ত্রী যিনি সুধাংশুবাবু রয়েছেন, যেভাবে দপ্তরকে নিয়ে ভাবনা চিন্তাধারা এবং মানুষের কাছে পৌঁছানো এবং মানুষকে সহযোগিতা করা এবং স্বয়ংসম্পূর্ণ করা, আত্মনির্ভর করা, এই পরিকল্পনা সেখানে রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে সর্বোপরি মানুষের স্বার্থে, দেশের রাজ্যের জনগণের স্বার্থে কাজ করা, সেই ভাবমূর্তি কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেছে রাজ্যের মানুষের কাছে।